নমস্কার বন্ধুরা, আমি Pradip Bala, the creator চ্যানেলে জানাই স্বাগত। আজকে আমি Live এ এলাম, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সরাসরি আমাকে করতে পারেন। একটা বিষয় বলে রাখি, যারা ভিডিও দেখছেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য অলরেডি একটি চ্যানেল বানানো হয়েছে যার নাম আপগ্রেড ইয়োরসেলফ। সেখানে আমরা খুব শীঘ্রই আমরা চালু করছি বিভিন্ন সাবজেক্টের বিষয়ভিত্তিক আলোচনা। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই এই Live এ আপনাকে আপনারা করতে পারেন। কোনো বিষয় সংক্রান্ত যদি আপনারা জানতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই Live এ অবশ্যই করতে পারেন। Technical and lyrics Indranil, hello. যদি আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানতে যদি আগ্রহী হন তাহলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারেন। সঞ্জু হালদার, হাই, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। আমি ইতিমধ্যেই তোমাদের জানিয়েছি যে এ সপ্তাহের মধ্যেই মিতালি চক্রবর্তী ইতিহাস, হ্যাঁ, বিভাস বাগদি, হাই হাই। তো যে কারণে আমি Live এ এলাম যে যদি আপনাদের মনের মধ্যে কোনো বিষয় কোনো সংক্রান্ত প্রশ্ন যদি জন্মায় তাহলে সেক্ষেত্রে আপনারা Live আমাকে করতে পারেন। স্যার বেঙ্গলি প্রবন্ধ দিতে পারলে ভালো হতো। আচ্ছা, আমি চেষ্টা করছি, আমাদের বাংলা যে শিক্ষক মশাই তার সঙ্গে কথা বলে চেষ্টা করছি। আচ্ছা, আর যদি কোনো প্রশ্ন থাকে, স্যার টেস্ট পরীক্ষা খুব ভালো হয়েছে, খুব ভালো, ইন্দ্রনীল খুব ভালো হয়েছে, বাহ। আমার বেঙ্গলি প্রো, হাই স্যার। আচ্ছা, লেখাটা চলে গেল, বুঝতে পারলাম না। পুমা পর্ণা গ্রন্থে আপনার সাজেশন খুব সুন্দর, ধন্যবাদ। তো যে সমস্ত স্যার জিওগ্রাফি কিছু দেবেন কি? জিওগ্রাফি দেওয়ার এমন ইচ্ছা রয়েছে, খুব শীঘ্রই আমি দেব। জিওগ্রাফি এসএসসি কীভাবে প্রস্তুতি নিতে হবে, জিওগ্রাফি এসএসসি কীভাবে প্রস্তুতি নিতে হবে সে সম্পর্কে যারা জিওগ্রাফি টিচার তাদের ক্ষেত্রেই কিন্তু তারা ভালোভাবে বলতে পারবেন। আমি হিস্ট্রি টিচার, যে কারণে আমি হিস্ট্রি বিষয়ে যে কীভাবে প্রস্তুতি নিলে তুমি হিস্ট্রি টিচার হতে পারবে সেটা আমি বলতে পারবো। ইতিহাসের অষ্টম অধ্যায়, আমি ইতিহাসের অষ্টম অধ্যায়ে তোমাদের শর্ট প্রশ্ন অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা এই যে চ্যানেলের ভিডিও আছে সেখান থেকে পেতে পারো। সৌরাশিস মাঝি, স্যার ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? দাদা বলছি আমারও একটা ইউটিউব channel আছে, আমি সেটা কিভাবে গ্রো করতে পারি, মানে সেটা কিভাবে কন্টিনিউ করব? তোমার চ্যানেলটাকে অবশ্যই প্রথমে গ্রো করতে গেলে তোমাকে কিন্তু কন্টিনিউ ভিডিও দিতে হবে, থেমে থাকলে হবে না। অর্থাৎ প্রত্যেক সপ্তাহে আমি বলবো দু থেকে তিনটি অবশ্যই কিন্তু ভিডিও দিও। স্যার ভালো আছেন তো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। সৌরাশিস খুব ভালো আছে আশা করি। তো আর যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে তাহলে অবশ্যই তোমরা আমাকে প্রশ্ন করতে পারো। আমি এই ইউটিউব চ্যানেলটি খুলেছি মূলত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের উদ্দেশ্যে। অনেক সময় তাদের অসুবিধা হয়, যে কারণে আমি এখানে এসেছি। আচ্ছা thank you দাদা, প্রমোট করে দিই, করে কি কোনো লাভ আছে? না, তোমাকে এখনই প্রমোট করে কোনো লাভ নেই। তুমি আগে চ্যানেলটাকে ধীরে ধীরে বাড়াও ভিডিও সংখ্যা, তারপর নয় প্রমোট করা যাবে। এখন মাধ্যমিক history suggestion চাই। ভালো আছেন স্যার? হ্যাঁ খুব ভালো আছি। Madhyamik history suggestion আমি অলরেডি দিয়েছি, আমি ঘোষণাও করেছি যে আমাদের যে নতুন channel রয়েছে আপগ্রেড ইউরসেলফ, সেখানে আমি প্রত্যেকটা বিষয়ে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করব। দু নম্বর প্রশ্নের উত্তর লিখে প্রকাশ করেন। আমি দু নম্বর প্রশ্ন ইতিমধ্যেই তোমাদের দিয়ে দিচ্ছি। আমাদের যে ওয়েবসাইট রয়েছে W W dot upgrade yourself dot in, সেখান থেকে তোমরা দু নম্বর প্রশ্ন এবং উত্তর দুটোই পেয়ে যাবে। তো যদি তোমাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা সরাসরি আমাকে প্রশ্ন করতে পারো। আমাদের যে এসএসসি নিয়োগ সংক্রান্ত বিষয়ে আমি অলরেডি জানিয়ে দিয়েছি যে জানুয়ারি মাসের মধ্যেই নিয়োগ শুরু হয়ে যাবে। বেঙ্গলি প্রবন্ধ দিলে ভালো হতো। হ্যাঁ সৌরাশিস, বেঙ্গলি বেঙ্গলি প্রবন্ধ আমি দেওয়ার চেষ্টা করব আমাদের বাংলা শিক্ষকের সঙ্গে আলোচনা করে। স্যার আরও সাজেশান দিন। ঠিক আছে, আমি খুব সাজেশান দেওয়ার চেষ্টা করছি। আমি অন্যান্য যে শিক্ষক মহাশয় তাদের সঙ্গে আলোচনা করে, শিক্ষক শিক্ষিকা, আমি অন্যান্য সাবজেক্টেরও তাদের সাজেশান দেব। তো এই চ্যানেলটি মূলত আমাদের বানানো হয়েছে শিক্ষা সংক্রান্ত বিষয়ে এবং তার পাশাপাশি আমরা দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজন, খুব প্রয়োজন, যেটা আমাদের সমাজ জীবনে কাজে লাগে, সেই নিয়েও কিন্তু এই চ্যানেলে আলোচনা করি। স্যার আপনার কমন ভালো এসেছে। হ্যাঁ আমি যেগুলো বলেছি তোমরা সেগুলো করবে। আশা করি আমার বিশ্বাস রয়েছে যে এইগুলো তোমরা ফাইনালেও কিন্তু কমন পাবে। তো আমি যে উদ্দেশ্য নিয়ে চ্যানেলটি খুলেছি সেই উদ্দেশ্য হলো যে সকলকে সাহায্য করা। সৌরভ সরকার, হ্যাঁ আচ্ছা, Milan, thank okay thank you. নবম শ্রেণীর নোটস, নবম শ্রেণীর নোটস আমি তো এখনও নবম শ্রেণীর নোটস দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। আমি ক্লাস টেন এবং ইলেভেন টুয়েলভ এই তিনটে ক্লাস নিয়েই আমি, যেহেতু এই তিনটে ক্লাস খুব ভাইটাল, এই নিয়ে আমি আলোচনা করব। তো নবম শ্রেণীর আমি দুঃখিত এই মুহূর্তে দিতে পারছি না, ভবিষ্যতে হয়তো আমি চেষ্টা করতে পারি, কিন্তু এখন নবম শ্রেণীর ক্ষেত্রে দেওয়া সম্ভব নয়। আমি দশম, একাদশ এবং দ্বাদশ নিয়েই আলোচনা করব। তো যে উদ্দেশ্য নিয়ে আমরা এই চ্যানেলটি খুলেছি, এই চ্যানেলটির উদ্দেশ্য হলো মানুষকে সাহায্য করা এবং বিভিন্ন যে গুরুত্বপূর্ণ খবরাখবর মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগে সেগুলো নিয়ে আলোচনা করা। বাহ, সাজেশান লেগেছে, খুব সুন্দর। একাদশ শ্রেণীর একাদশ শ্রেণীর আমি অলরেডি ইতিহাসে কী কী প্রশ্ন আসতে পারে সেটা দিয়ে দিয়েছি। আমি অন্যান্য সাবজেক্টের সাজেশান তোমাদের দিতে পারি না, যদি অন্য শিক্ষকের সাহায্য নিয়ে দিতে পারি তাহলে ঠিক আছে। আমি নিজে থেকে দেওয়াটা আমার পক্ষে ঠিক হবে না, কারণ যে বিষয়ে আমার চর্চা নেই সে বিষয়ে দেওয়াটা আমার মনে হয় ঠিক নয়। হ্যাঁ, অন্য টিচারের সাহায্য নিয়ে আমি চেষ্টা করব যে তোমাদের ওগুলো দেওয়ার। তবে তোমরা ইউটিউবে অনেক এরকম চ্যানেল রয়েছে যারা পার্টিকুলার একটা সাবজেক্ট নিয়ে কাজ করে, সেখান থেকে তোমরা কিন্তু অনেক সাজেশন পেতে পারো। ইতিহাসের আর কিছু করব, ইতিহাসে তোমাদের অলরেডি যে সমস্ত প্রশ্নগুলো আমি দিয়েছি সেই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে করো, লিখে লিখে করো। আমি এর উত্তরও আপলোড করে দিচ্ছি এবং খুব শীঘ্রই দেবো। আমার টেস্টের খাতা রয়েছে, সেগুলো দেখার কমপ্লিট করার পর আমি আস্তে আস্তে সব কিছু আপলোড করে দেবো। হ্যাঁ, হাই, আচ্ছা, ওকে, শাবুক শেখ, ওকে, ঠিক আছে। তো যে উদ্দেশ্য নিয়ে আমরা এই চ্যানেলটি খুলেছি সেই উদ্দেশ্য হলো মানুষকে সাহায্য করা, Educational পারপাসের উদ্দেশ্যেই আমরা এটা খুলেছি। এবং তার সঙ্গে যে আমাদের আচ্ছা, thank you for your cooperation, okay Sourav Sarkar. English eleven suggestion চাই, ইংলিশ ইলেভেনের সাজেশান আমি দিতে পারবো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভারত, কারণ আমি হিস্ট্রি টিচার, তাই ইংলিশটা দেওয়া আমার পক্ষে ঠিক হবে না। তো যেটা বলার, যে যে উদ্দেশ্য নিয়ে আমরা চ্যানেলটি চালু করেছি সেটা হলো মানুষকে সাহায্য করা এবং যারা সরকারি কর্মচারী রয়েছে, যারা টিচার রয়েছে, যারা স্টুডেন্টস রয়েছে, সকলকেই নিয়েই চলা আমাদের এই চ্যানেল, যেখানে আমরা বিষয়ভিত্তিক যেমন আলোচনা করি, তার পাশাপাশি আমরা বিভিন্ন যে দৈনন্দিন গুরুত্বপূর্ণ খবর সেটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবে, কারণ এই খবরগুলো আমাদের জীবনে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন ইতিমধ্যে আমি মোবাইল সিম নিয়ে আমি আলোচনা করেছি, ইতিমধ্যে আমি বাইক নিয়ে আলোচনা করি, প্যান কার্ড নিয়ে আলোচনা করেছি এবং বিএড নিয়ে আলোচনা করেছি। এইগুলো, এই ভিডিওগুলো তোমাদের অত্যন্ত কাজে দেবে, আপনাদের অত্যন্ত কাজে দেবে যারা কর্মচারী রয়েছেন সরকারি, তাদের। আপনার সাজেশনগুলো। হুম, বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় আখ্যা দিয়েছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, রাহুল কুন্ডু History suggestion চাই। History suggestion আমি অলরেডি অলরেডি আমাদের এই চ্যানেলে দিচ্ছি এবং আমাদের যে আপগ্রেড ইউরসেলফ channel রয়েছে সেখানেও আমি দিয়ে দিচ্ছি। আপনার সাজেশন অনুসারে পড়ে টেক্সট পরীক্ষা খুবই ভালো হলো। আচ্ছা, এই অনুযায়ী পড়ো, তোমরা ফাইনালেও খুব ভালো রেজাল্ট করবে, আমার বিশ্বাস রয়েছে। স্যার ম্যাথের সাজেশান দেবেন? ম্যাথের সাজেশান আমি দিয়েছি একজন অঙ্কের শিক্ষকের সহযোগিতায়, সেটা আমাদের যে আপগ্রেড ইউরসেলফ channel রয়েছে, তোমরা ইউটিউবে যদি সেটা সার্চ করো আপগ্রেড ইউরসেলফ channel, সেখানে তোমরা ম্যাথের সাজেশান পেয়ে যাবে। ইতিহাসের একাদশের উত্তর প্রকাশ করেন। আচ্ছা মিতালি, ইতিহাসের একাদশের যে উত্তর সেটা প্রকাশ করা যেতে পারে, কিন্তু যেহেতু ক্লাস টেন এবং টুয়েলভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আগে এই দুটো কভার করি, তারপর আমি না হয় ইতিহাসের ইলেভেনের সমস্ত কিছু প্রশ্নগুলো কভার করব। তো আর যদি কোনো প্রশ্ন থাকে মাধ্যমিক হিস্ট্রির পুমা আর কিছু করব আপনার সাজেশনের পর মনে হয় না আর কিছু করতে হবে না। আমার মনে হয় যে তোমরা নিজের টেক্সট বইটা অবশ্যই ভালোভাবে করো এবং যে সমস্ত প্রশ্নগুলো বলছি সেগুলো খুব ভালোভাবে করো। তো মিতালি, তোমাদের ইলেভেনের সাজেশন আমি চেষ্টা করব ডিসেম্বরের মধ্যে দেওয়ার, তবে আমি আবার বলছি আগে ক্লাস টেন এবং টুয়েলভটাকে কভার করব, তারপর আমি অন্যান্য ক্লাসে যাব। আচ্ছা, মাধ্যমিক দু হাজার উনিশের কিছু চার নম্বরের ইতিহাসের চার নম্বরের ইতিহাসের প্রশ্ন আমি অলরেডি দিয়ে দিয়েছি বিলতোড়া। তোমরা এই চ্যানেলের যে ভিডিও রয়েছে মাধ্যমিকের যে প্লে লিস্ট রয়েছে সেখান থেকে তোমরা পেয়ে যেতে পারো, অথবা আপগ্রেড ইউরসেলফ চ্যানেলটি দেখেও তোমরা পেয়ে যেতে পারো। স্যার জিওগ্রাফি ম্যাপ পয়েন্টিং করতে প্রবলেম হচ্ছে। আচ্ছা, জিওগ্রাফি ম্যাপ পয়েন্টিং আমি অলরেডি তোমাদের ভিডিও দিয়েছি, আমাদের এই চ্যানেলে দিয়েছি, আমাদের অন্য একটি চ্যানেল রয়েছে আপগ্রেড ইউরসেলফ, সেখানেও তোমরা দেখতে পারো। আমি তিনখানা ভিডিও দিয়েছি, তোমরা তিনখানা ভিডিও যদি কন্টিনিউ দু থেকে তিনবার দেখো তাহলে সমগ্র জিওগ্রাফি প্রশ্ন, এই জিওগ্রাফি ম্যাপ পয়েন্টিং তোমরা কিন্তু অবশ্যই করতে পারবে। এবং হিস্ট্রি ম্যাপ পয়েন্টিংও আমি অলরেডি সেখানে দিয়ে দিয়েছি, তোমরা আপগ্রেড ইউরসেলফ এই চ্যানেলটি ইউটিউবে সার্চ করবে, সেখানে গিয়ে কিন্তু এইগুলো পেয়ে যাবে। স্যার আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। আমার বাড়ি বর্ধমান। আমি দক্ষিণ চব্বিশ পরগনার একজন শিক্ষক। শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করি। যাই হোক, আর যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে করতে পারো। Sir H S geography and history suggestion দেবেন। আমি History suggestion দিয়ে দিয়েছি, জিওগ্রাফি সাজেশান তোমরা এই ইউটিউব চ্যানেলে অনেক জিওগ্রাফি টিচার রয়েছে, সেখান থেকে তোমরা পেতে পারো। স্যার এই চ্যানেলটা করে কিন্তু খুব সুবিধা হয়। আচ্ছা, thank you.
আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই করবে। স্যার ইংলিশ সাজেশান হবে? রাহুল কুন্ডু, ইংলিশ সাজেশান আমি ইংলিশের টিচার নই, যে কারণে আমি ইংলিশটা দেওয়া আমার পক্ষে ঠিক হবে না, কারণ আমি যে বিষয়ে চর্চা নেই সে বিষয়ে দেওয়াটা আমার মনে হয় সেটা ঠিক নয়, তাই ইংলিশ সাজেশান আমি দিতে পারবো না, আমি সরি। যদি আর কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে করতে পারো। আমি তোমাদের যারা শিক্ষকতা পেশায় আসতে চায় তাদের অলরেডি বলেছি যে শিক্ষকতা পেশায় আসতে গেলে দু হাজার উনিশ থেকে একটা নতুন বিএড পদ্ধতি চালু হচ্ছে। যারা উচ্চ মাধ্যমিক পড়ছো, উচ্চ মাধ্যমিক পাশের পর এই বিএড, ইন্টিগ্রেটেড বিএড চালু হবে। আমি সেই সংক্রান্ত ভিডিও দিয়েছি। প্লেন কোথায় বোঝা গেল না, লেখাটা চলে গেল। আরও এ সংক্রান্ত আমি শিক্ষা সংক্রান্ত অনেক ভিডিও দিয়েছি, পরবর্তীকালে আমি ভিডিও দেব। যারা এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেবো যেগুলো তোমাদের খুবই কাজে লাগবে। দাদা মাধ্যমিকের কিছু বাংলা প্রশ্ন, বাংলা শিক্ষকের সঙ্গে আলোচনায় চলছে আমার কথা, তো বাংলা শিক্ষকের আলোচনা নিয়েই আমি বাংলার বিভিন্ন প্রশ্ন নিয়ে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসব। কে বাংলার নবজাগরণে কে এলিটিস্ট আন্দোলন? হ্যাঁ, অনিল শীল বলেছে এলিটিস্ট আন্দোলন। আচ্ছা, দেশীয় রাজ্য ভারতভুক্তকরণের ক্ষেত্রে বল্লভভাই প্যাটেলের ভূমিকা কি? অবশ্যই আসতে পারে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদের চার নম্বর প্রশ্নের জন্য আসতে পারে। হাই স্যার, হ্যাঁ I tutorial, okay high. কোনো প্রশ্ন থাকলে তোমরা জানাবে। আচ্ছা গোলামগিরি, আচ্ছা গোলামগিরি গ্রন্থটি হলো তোমার জ্যোতিরাও ফুলে তার লেখা। আচ্ছা বুঝতে পারলাম না। সঞ্জয় মণ্ডল, সোডা সমভূমি কোথায়? না, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি দুঃখিত, কারণ আমি ভূগোলের সম্পূর্ণ টিচার নই, আমি ইতিহাসের শিক্ষক মশাই। ইতিহাস বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারো, আমি তোমার যদি প্রবলেম হয় করতে পারো। আপনার চ্যানেলে খুব উপকার পেয়েছি স্যার, ওকে ধন্যবাদ। স্যার কেমন আছেন? খুব ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো আশা করি। তো আমি ইদানিং তোমাদের এরকমই লাইভে আসবো, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে, যদি তোমাদের কোনো প্রস্তাব থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের আমাকে জানাবে। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব করা মানে সম্ভব তোমাদের সাহায্য করা যায়। তো যদি এই ভিডিও তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক দিও, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে। স্যার বেসিন এর সন্ধি কবে? হ্যাঁ, আঠারোশো দুই খ্রিস্টাব্দে হয়েছিল বেসিনের সন্ধি। স্যার আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, ধন্যবাদ। স্যার মাধ্যমিকের এক দুই নম্বর আছে? হ্যাঁ, মাধ্যমিকে এক এবং দু নম্বর প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি। স্যার আমার একটা প্রশ্ন ছিল, বলো কি প্রশ্ন ছিল? দাদা মাধ্যমিক চ্যালেঞ্জার বইটা কেমন? মাধ্যমিক চ্যালেঞ্জার বইটা অবশ্যই ভালো, কিন্তু আমার মনে হয় তুমি টেক্সট বইটা, তোমার যে টেক্সট বই রয়েছে সেটা কিন্তু ভালোভাবে পড়ো। সৌরাশিস মাঝি, ওকে। তো আর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই করতে পারো। আমি তোমাদের লাইভে এরকমই আসবো, তোমাদের প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। দাদা মাধ্যমিক চ্যালেঞ্জার, মাধ্যমিক চ্যালেঞ্জার আমি বললাম যে বইটা তোমরা করতে পারো, কিন্তু টেক্সট বইটা কিন্তু ভালোভাবে করো। ওকে, ঠিক আছে, আর বেশিক্ষণ আমি থাকতে পারলাম না, আমার খাতা দেখা রয়েছে। এরকমই আমি আসবো, মাঝে মাঝেই আসবো। তোমরা তোমাদের যে মনের মধ্যে প্রশ্ন প্রস্তাব যা কিছু আছে তোমরা অবশ্যই করবে, আমি চেষ্টা করব তার সমাধান করার। ওকে, মাধ্যমিকে হাফ নাম্বার, হাফ নাম্বার সাধারণত দেয় না, না হাফ নাম্বার সাধারণত দেয়া হয় না, ফুল মার্কসই দেওয়া হয়, ওই আড়াই সাড়ে তিন এগুলো দেওয়া হয় না। আচ্ছা, শ্রীরামপুর মিশন, হ্যাঁ শ্রীরামপুর মিশন কি প্রশ্নটা কি? স্যার আপনার সব সাজেশন কি করে পাবো? স্যার সামনে এইচএস। এই প্রশ্নটা করাটা ঠিক নয়। হ্যাঁ, সবথেকে বড় টুকলির ক্ষেত্র হলো তোমার মস্তিষ্ক, সেখানে যদি তুমি কোনো কিছু সংরক্ষণ করতে পারো সেটা কখনোই তোমাকে ধোকা দেবে না। আমি স্কুলটি বলতে পারবো না, দক্ষিণ চব্বিশ পরগনা একটি স্কুলে আমি করি। আচ্ছা ওকে, শ্রীরামপুর বলছিলাম যে তাড়াতাড়ি অনেক প্রশ্ন চলে যাচ্ছে। স্যার আমার একটা টেক্সট বুক রিভিশন করা কমপ্লিট, টেস্ট পেপার ফলো করছি স্যার, এখন কি আর একটি অন্য রাইটারের টেক্সট বুক পড়া উচিত? হ্যাঁ তুমি পড়তেই পারো, কোনো অসুবিধা নেই। Thanks দাদা আপনার সাজেশনের জন্য, সাহায্যের জন্য। ওকে, ধন্যবাদ। তো আমি বেশি সময় আর থাকতে পারছি না, আমার কাজ রয়েছে। আশা করি কিছুটা হলেও তোমাদের উপকৃত করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবে, আমি পরে এগুলো দেখে অবশ্যই তোমাদের উত্তর দিয়ে দেব। আচ্ছা স্যার, এই প্রশ্নটা তুমি করছো এটা ঠিক নয়। হ্যাঁ, এই প্রশ্নটা করলে আমার মনে হয় তোমার এই চ্যানেলটা আর দেখার প্রয়োজন নেই।
দাদা কোন স্কুল বলবে না? না, কোন স্কুল সেটা বলা আমার মনে হয় ইউটিউব চ্যানেলে ঠিক নয়। যাই হোক স্যার, আপনি এইবার থেকে রোজ Live করবে হবেন, খুব ভালো লাগলো। আমি চেষ্টা করব, কিন্তু রোজ হবে কি না সেটা আমি কথা এখনই দিতে পারছি না। সৌরাশিস মাঝি, আমার মনে হয় তুমি নিজেকেই প্রশ্ন করো, তার উত্তর পেয়ে যাবে। আচ্ছা মনোজিৎ নাম্বার দিন। নাম্বার আমি তোমাদের দিয়েছি বিভিন্ন ইউটিউব চ্যানেল যে আমার ভিডিও রয়েছে সেখানে দিয়েছি, কিন্তু নাম্বার দিয়ে কোনো কাজ নেই, কারণ হোয়াটসঅ্যাপে প্রায় অন্তত এক হাজারের উপর মেসেজ আসে, সেখানে সব মানে মেসেজের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আচ্ছা, হিস্ট্রি ম্যাপ পয়েন্টিংটা বুঝতে আমি হিস্ট্রি ম্যাপ পয়েন্টিং তোমাদের অলরেডি দিয়েছি, সেটা তোমরা যদি ভালোভাবে দেখো আমার মনে হয় বুঝতে পেরে যাবে। আমার কোশ্চেনটার প্লিজ রিপ্লাই দেন কি করে। আচ্ছা বলো কি প্রশ্নটা? আপনি কিসের টিচার? আমি হিস্ট্রির টিচার। একদম নয়, তুমি টুকলি করা এই এইগুলোই একদম উচিত নয়। তুমি যদি টুকলি করো সেটা তোমার মস্তিষ্কে করো, কারণ এটা হলো সবথেকে বড় জায়গা, এখানে অনেক কিছু সংরক্ষণ করা যায়। আচ্ছা যাই হোক, আমার মনে হয় যে কিছু স্টুডেন্টস রয়েছে যারা অবাঞ্ছিত প্রশ্ন করছে, এই প্রশ্নগুলো করাটা ঠিক নয়। হ্যাঁ, অবাঞ্ছিত প্রশ্ন করলে আমার মনে হয় যে তোমার পড়াশোনা করে কোনো লাভ নেই, তুমি বরং ইউটিউব ভিডিও করো। আচ্ছা ঠিক আছে, যদি কোনো প্রশ্ন যদি বাদ থেকে থাকে তাহলে তোমরা শ্রীরামপুর মিশন কবে, শ্রীরামপুর মিশন হলো আঠেরোশো খ্রিস্টাব্দে হয়েছিল। কোনো প্রশ্ন যদি তোমাদের বাদ গিয়ে থাকে তাহলে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করবে। আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না। নমস্কার, ধন্যবাদ, তোমরা খুব ভালো থেকো। স্যার নাইন সাজেশান দিন। নাইনের সাজেশান আমি এই মুহূর্তে দিতে পারছি না। হ্যাঁ, ক্লাস টেন ইলেভেন টুয়েলভ নিয়ে আমি আলোচনা করব, নাইন পরে ভবিষ্যতে ভাবনা চিন্তা করা যাবে ক্ষণ। ওকে, আজ তবে আসি, ধন্যবাদ, ভালো থেকো, নমস্কার।